হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান। আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো উড়াধুরা কালেকশন,
মানে একদম অফারে থাকবে, তাই না?
একদম অফারে। যারা যেগুলো কাপড় বিগততে 100, 150, 200, 300 টাকা গজ পর্যন্ত কিনতেন, সেগুলো আজকে ধামাকা অফারে থাকবে।
জি,
স্ক্রিনশট দিবেন, দামটা আমরা পরে বলে দিচ্ছি আপনাকে, একদম অফারে থাকবে।
একদম অফার। এখানেই দেন একটা একটা করে ভাইয়া।
হ্যাঁ দেখেন
দেখেন এগুলো ফুল আড়াই হাত বহর, জাস্ট প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
এই কাপড়ের বৈশিষ্ট্যটা না বললে আপনি বুঝতে পারবেন না, হয়তো পিন দেখে মনে করবেন কি যে কি কাপড়। এগুলো কিন্তু নেট কাপড় যেগুলো দেখাচ্ছি, এক একটা এক এক জাতের কাপড় আছে।
এক এক রকমের
আর কাপড়গুলো অনেক সফট, এগুলোতে হিজাব, জামা সবকিছুই তৈরি করতে পারবেন।
সব, হ্যাঁ যেটাই করবেন অনেক সুন্দর লাগবে। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। ভাইয়া এগুলো গজ কত করে দিবেন আজকে?
জি ভাইয়া, এগুলো আর 200 নয়, 150 নয়, 100 নয়, শুধু 50 টাকা।
সত্যি মাত্র 50-এ ভাই?
জি শুধু 50। জি সব যা আছে আজকে 50।
এখানে এত এত কালেকশন সব। এখানে তো ব্যবসায়ীরা একদম ঝড় তুলে ফেলবে।
হ্যাঁ
কার ভাগ্যে এই কালেকশনগুলো আছে কেউ জানে না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সে পাবেন। হ্যাঁ কাপড় সীমিত
দ্রুত অর্ডার করতে হবে। এখানে এত এত কালেকশন, জর্জেট আছে, নেট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আজকের অফারটা কিন্তু উড়া ধুরা অফার, ঠিক আছে?
একদমই মাথা নষ্ট করা উড়াধুরা অফার।
জি
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এখানে যে 3 হাত 3.5 হাত বহরের কাপড়ও পেয়ে যাচ্ছেন।
এগুলোও 50, মানে এক কথায় যেটাই আছে সেটাই 50।
জি এগুলো 50, সেটাই 50। হ্যাঁ খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আপনারা শুধু স্ক্রিনশট করেন।
এই যে মাখন জর্জেট, হ্যাঁ কোনো ফলস লাগবে না, জামা বানাবেন, বোরকা বানাবেন, এটাও 50।
এটাও দেখেন এত সুন্দর, যা করবেন কিছুই লাগবে না, ফলস লাগবে না, শুধু 50 টাকা গজ।
হ্যাঁ এই যে দেখেন,
যেহেতু 50 টাকা গজ, মিনিমাম আপনাদেরকে 1000 টাকার মতো কালেকশন নিতে হবে, তাই না ভাইয়া?
নিতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ
তাছাড়া তো আসলে কন্ডিশন করতে পারবে না ভাইয়ারা। এবং আপনারা যদি কেউ অল্প কাপড় নেন সেক্ষেত্রে ফুল পেমেন্ট করে কাপড় নিতে হবে। এবং যারা নতুন নিচ্ছেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, এই সবগুলোই 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই সবগুলো কিন্তু 50-এ। যে কিছু কালেকশন আছে যেগুলো 3 হাত 3.5 হাত বহর এবং এখানে 2.5 হাত বহর আছে। যেমন এই যে এগুলো টুকরা কালেকশন দেখেন, যারা নিজেরা টেলরের কাজ জানেন, নিজেরা ড্রেস তৈরি করেন, তাদের কিন্তু এই কালেকশনগুলো খুবই কাজে দিবে। মানে এগুলোতে যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন এবং কোনটা ছবি দিচ্ছেন যদি সেটা ভালোভাবে বুঝতে না পারেন আবারও ভাইয়াদের কাছ থেকে ছবি নিতে পারেন।
ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারেন যে আপনারা কোনটা অর্ডার করেছেন ঠিক সেটাই পাচ্ছেন কিনা, যে এগুলো একজন করে নিতে পারবেন। দেখেন এত কম পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এগুলো কিন্তু এত কম দামের কাপড় না, তারপরেও ভাইয়ারা খুবই কম রেটে দিচ্ছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন 200 টাকা 150 টাকা কুচি কাপড়,
এই যে এটা দেখেন, এটাও আজকে 50, আজকের জন্য একদম উড়াধুরা অফার, যা নেবেন কোনো দাম বাড়তি নাই, সবই 50, সব 50
এটাও আছে 50 টাকা, পুরা জোড়া অফার। হ্যাঁ, এই সব 50, একদম নরম কাপড়, চায়না কাপড়। জর্জেট দেখাচ্ছি, যারা জর্জেট প্রেমিক আছেন, 2.5 হাত বহরের ইন্ডিয়ান জর্জেট, এগুলো সব, এগুলো আসলে সবগুলো খুলে দেখান সম্ভব নয়, কিন্তু আমরা তারপর যতটুকু চেষ্টা করতেছি।
নিতে পারেন এগুলা। ভাইয়া দেখাই দিচ্ছে যতটুকু আপনাদের পক্ষে, আসলে ভাইয়ার পক্ষে দেখানো সম্ভব।
হ্যাঁ
এখানে যেহেতু প্রচুর কালেকশন আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই কারণে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে, চিন্তা করা যায়।
দেখেন এগুলো দিয়ে আপনি জামা, শাড়ি, টপস, বাচ্চাদের যে কোনো, অনেক সুন্দর একটা কালেকশন।
জামা থেকে সবই, শাড়ির জন্য অনেক সুন্দর একটা কালেকশন। 6 গজ হলে শাড়ি হয়ে যাবে, জামা করলে 2.5 গজ নিলেই হয়ে যাচ্ছে। এবং আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারেন কিন্তু এর পাশাপাশি নায়রা কাট থেকে শুরু করে টপস যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
জি,
যেহেতু কালেকশনগুলো অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
আর কালার গুলো পাচ্ছেন বাছাইকৃত কালেকশন, এগুলো ভালো কাপড় থেকে বিক্রি হয়ে গেছে, তারপরে টুকরা পড়ে গেছে থেকে এই দামে পাচ্ছেন।
50 টাকা গজের উড়াধুরা অফার।
জি,
এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন যারা কালো প্রেমিক আছেন, এত দেখার সঙ্গেই অর্ডার করবেন, কিন্তু কাপড় সীমিত। এই যে একটা হট হট কালার, হ্যাঁ এখন চলতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
এই যে এটা কিন্তু জর্জেট, আবার অনেকে মনে করবেন কি কাপড়, জর্জেটের উপর আবার জরি দেওয়া, সুতা দেওয়া কাজ করা আছে।
জরি দেওয়া সুতার কাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
জি,
যেটাই নেবেন সবগুলোর দামটা সেম থাকবে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি ভিডিও শেষে ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। আপনাদের জন্য ভাইয়াদের সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, দ্রুত অর্ডার করবেন।
খালি 50। হ্যাঁ,
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। এই যে লাস্ট কালেকশন দেখেন, এটাও 50,
লাস্ট কালেকশন মানে এটা আসলে তো অনেক দামি কাপড়, দেখেন কাপড়ও অনেক আছে, শুধু আপনাদের জন্য 50, অন্য কাজ মানে যারা দোকানে আসবে তাদের জন্য বেশি।
এটাও 50-এ দিয়ে দিচ্ছে, 50 বেশি। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দিয়ে তো দিয়েছি। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।